সংসদের উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় খেলাফতে মজলিস, আল্লামা মামুনুল হক। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে staff reporter, KTV news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক বলেছেন, ইসলাম ও স্বাধীনতার দুশমনদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। যারা ইসলামের বিপক্ষে তারাই স্বাধীনতার দুশমন। কোনো তন্ত্রমন্ত্র দিয়ে সংঘাত নয়, আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের ব্যবস্থা ছাড়া বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত সমাজ গড়া সম্ভব নয়। শনিবার ১৬ আগস্ট বিকেলে বাংলাদেশ খেলাফত মজলিস ব্রাহ্মণবাড়িয়া জেলার পশ্চিম অঞ্চলের আয়োজনে বাঞ্ছারামপুর সরকারি ডিগ্রি কলেজ সংলগ্ন মাওলাগঞ্জ বাজার মাঠে শাপলা চত্বরে গণহত্যার বিচার, জুলাই গণহত্যা সহ সকল হত্যাকাণ্ডের বিচার, ব্রাহ্মণবাড়িয়া সহ সারা দেশে হেফাজত নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মামলা প্রত্যাহার, খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে গণজোয়ার সৃষ্টি ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। স্বাধীনতা এনেছি রক্ত দিয়ে, প্রয়োজনে আবার জীবন দিয়ে স্বাধীনতা রক্ষা করব। বিগত ১৭ বছর শেখ হাসিনা এদেশের রাষ্ট্র ও রাজনীতিতে ইসলামকে মাইনাস করতে গিয়ে তিনি নিজেই এখন মাইনাস হয়ে গেছেন। আগামী দিনে যারা ইসলামকে উৎখাত করতে চাইবে তারাই মাইনাস হবে। জনসভায় স্বাগত বক্তব্য দেন বাংলাদেশ খেলাফতে মজলিস মনোনীত ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনের বাঞ্ছারামপুর আসনে মনোনীত প্রার্থী মাওলানা আব্দুল মজিদ মোল্লা। তিনি আগামী সংসদ নির্বাচনে রিকশা মার্কায় ভোট প্রার্থনা করেন। সংগঠনের উপজেলা শাখার সভাপতি মুফতি আতিকুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা সারোয়ার হাসান আলমগীরের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ, জামায়াতে ইসলামের অধ্যাপক দেওয়ান নকিবুল হুদা। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিন, সাংগঠনিক সম্পাদক মুফতি মহসিনুল হাসান, জেলা শাখার সভাপতি আব্দুল আজিজ খন্দকার, কেন্দ্রীয় নির্বাহী সদস্য মাওলানা মইনুল ইসলাম খন্দকার, নরসিংদী জেলার সভাপতি মাওলানা আব্দুন নূর, ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা তাজুল ইসলাম কাসেমী সহ প্রমুখ।
উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে যদি নির্বাচনের ব্যবস্থা না হয়, তাহলে সেই অখর্ব উচ্চকক্ষ আমরা চাই না। তবে নিম্নকক্ষে বর্তমান প্রচলিত এফপিটিপি ফার্স্ট পাস্ট the পোস্টের অধীনে নির্বাচন আমরা চাই। আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আগামী বাংলাদেশকে রক্ষা করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা।
আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশে আমি দু একটি কথা বলতে চাই। খেলাফত মজলিসের সংগ্রামী আমিরকে উদ্দেশ্য করে, হুজুর আপনি যখন গিয়েছিলেন, আমিও ঠিক তখন গিয়েছিলাম। আমি নিজ চোখে দেখেছি আপনার উপর কি নির্মম নির্যাতন করা হয়েছিল সেদিন।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন। আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।